করে, তারা কিসের চেতনা দেখায়? তারা কিসের মুক্তিযোদ্ধা? একজন দেশপ্রেমিক, একজন দেশপ্রেমিক সে দেশে থাকবে, সে মরলেও দেশে থাকবে, বাঁচলেও দেশে থাকবে, তার বাড়ি হবে তাই Bangladesh এ। সে ভারতে কেন পলাইলো? তার বাপ কেন এই অবস্থায় মরলো? তার বাপের চায়না বাজে 15 জন লোক হয় নাই, তার সে আজকে কেন Bangladesh এ থাকতে পারলো না? 16 বছর মুক্তিযোদ্ধার চেতনা চেতনা দেখাতে দেখাতে আজকে সে ভারত চলে গেছে। সে ভারত তার মামার বাড়ি, ভারত নানার বাড়ি। সে আজকে Bangladesh এর মানুষকে হয়রানি শিকার করে সে আজকে Bangladesh এর মানুষকে একটা বিপদগ্রস্তের মধ্যে ফেলে রেখে Bangladesh এর রিজার্ভ জিরো টলারেন্সে রেখে সে চলে গেছে ভারতে। তার এক একটা এমপি মন্ত্রী, পৃথিবীর ইতিহাসে এই স্বৈরাচারের মতো আর কোনো স্বৈরাচার ছিল না যে সরকার পদত্যাগের পরে Bangladesh এর 300 আসনের এমপি মন্ত্রী থেকে সব পলাইছে। পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। এবং কি প্রশাসন থেকে শুরু করে উপরের স্তরের যত কর্মকর্তা ছিল সবাই পলাইছে। পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল ঘটনা হয়ে থাকবে যে একটা দেশের প্রধানমন্ত্রী পালানোর পরে বাংলা ওই দেশের সকল এমপি মন্ত্রী থেকে শুরু করে একটা প্রশাসনের লোক পর্যন্ত পালাইতে বাধ্য হয়েছে। কেন পালাইতে বাধ্য হয়েছে? সে তো মুক্তিযোদ্ধার মেয়ে বললো, সে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে ঘুরতেছে। মুক্তিযোদ্ধার চেতনা কি ভারতে? মুক্তিযোদ্ধার চেতনা কোন দেশে? আজ এই Bangladesh এভাবে রেখে সে কয়ে গেছে, তাহলে সে কি Bangladesh এর মানুষ না ইন্ডিয়ার মানুষ? সে ভারতের, সে Bangladesh এর কখনো হতে পারে না। বেগম জিয়া Bangladesh এ আছে, সে Bangladesh এর প্রকৃত মানুষ, কিন্তু হাসিনা Bangladesh এর মানুষ না, না, না। সে ইন্ডিয়ার রয়ের এজেন্ট, সে ইন্ডিয়ার রয়ের এজেন্টারি করছে, ইন্ডিয়ার রয়ের মাধ্যমে Bangladesh এ সে দেশ পরিচালনা করছে। আর রয় যখন দুর্বল হয়ে পড়ছে তখন দেশ ছেড়ে পালাচ্ছে ভারতে। সে কেন আর অন্য কোনো দেশে ঠাঁই পায় নাই, ভারতে ঠাঁই পেয়েছে কেন? ভারতকে, ভারত আমাদের চিরশত্রু। ভারত আমাদের, ভারতের মতো শত্রু বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। ভারত যার বন্ধু তার জীবন শত্রুর প্রয়োজন নেই। আর এরকম বন্ধু আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা একা বাঁচতে চাই, একা লড়তে চাই। দরকার হয় আমরা রোজা থাকি, একবেলা খেয়ে থাকি, একবেলা খেয়ে থাকবো। আমরা ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়ে থাকবো, কোনো ধর্মবর্ণ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের দেশকে চাঁদাবাজ মুক্ত করতে হবে, কোনো চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। যারা চাঁদাবাজি মুক্ত করতে চান সবাইকে বলবো, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা অন্তত 20 জন, 25 জন, 30 জন করে একটা সংঘবদ্ধ সংগঠন তৈরি করুন, সব দলের মিলিয়ে করে যারা চাঁদাবাজি টেন্ডাবাজি করবে তাদেরকে বিতাড়িত করুন।
নেতাকর্মীদের যে মারা হলো, তো এর বিচার চান কিনা আপনারা?
আমাদের নেতাকর্মী, এটা আমরা আইনের মাধ্যমে বিচার চাই। আমরা নিজেদের হাতে কোনো আইন তুলে নিব না। আমাদের জামাত ইসলামের যাদের ফাঁসি হয়েছে মিথ্যা অপবাদ দিয়ে, সে অপবাদে আমরা আইনের মাধ্যমে, আমাদের দায়িত্বশীলরা আছে, ওনারা এটা বিচার চাইবে, ওনারা এটার কার্যক্রম করবে আশা করি। কিন্তু আমাদের কোনো অধিকার নেই বা আমরা এভাবে আইন হাতে তুলে নেওয়া। আইন আইনের গতিতে চলবে। তারা যে মিথ্যা কাজগুলো করছে, মিথ্যা অপবাদে আমাদের নেতাদেরকে ফাঁসি দিচ্ছে, সেই মিথ্যা অপবাদের মাধ্যমে আমরা তাদের আইনের মাধ্যমে এটা আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, Bangladesh ছাত্র শিবির জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই যে আলিম ওলামাদেরকে যে ফাঁসি দেওয়া, আলিম ওলামাদেরকে হত্যা করা এবং জুলুম নির্যাতন করা দীর্ঘ 16 বছর যাবৎ, এই সম্পর্কে যদি মানে আজকের যে সব থেকে বড় আন্দোলন ইসলামের, এটা সম্পর্কে যদি বলতেন আপনি।
বিরাট আন্দোলন। আমাদের আলেম ওলামাকে যে ফাঁসি দিছে, তাদের ফাঁসি চাই। তাদের এই মাটিতে কোনো ঠাঁই নাই, ভারতের বাংলাতে কোনো ঠাঁই নাই, Bangladesh এ থাকো। আমাদের যে আলেম ওলামাদেরকে অত্যাচার করছে, মিথ্যা অপবাদ দিছে, তাকে বিচার চাই এই Bangladesh এ। ঠিক, তাদের বিচার চাই Bangladesh এ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন আজকে কিন্তু সরাসরি লাইভ আছে এই মুহূর্তে একদম শাহবাগ চত্বর থেকে। আমি আছি আলিমুল ইসলাম।
গুম, অত্যাচার, জুলুম, নির্যাতন কিছুই নেই। হ্যাঁ, অবশ্যই কে চায়? অবশ্যই ইসলাম যদি ঐক্যমত পোষণ করে, ইসলামী যে কটা দল আছে সবাই যদি ঐক্য হয়, অবশ্যই এই বিএনপি অন্যান্য দল আওয়ামী লীগ প্রত্যাখ্যান করে।